గణనాథ.
ఆది విద్యలతోనెల్లా గణనాథ నీవు వేద గురుడా వందురయ్యా గణనాథ.
రామాలక్ష్మణులు వచ్చే శోభామి అమ్మోడా.
రామాలక్ష్మణులు వెడలే శోమాకి మముల మీరా మోములు చూపుతూ.
మోమోలను.
సీత, ఈ అరణ్యములో నీకు ఏమి కావాలనో కోరుకుము.
ఆహా. ప్రాణేశ్వర, మనోహర, ఆ నీ వెనుక భాగంబున ఆ బంగారు లేడి చూడుము నాథ, ఎంత అందంబుగా కనిపించుచున్నదో కదా.
మహాభాగ్యము.
దాన్ని పట్టి తెచ్చి నా కోరిక తీర్చుము ప్రాణేశ్వర.
దేవి, నీ కోరిక తీరుస్తున్నా, ఇదిగో పోతున్నాను. పరిగెడుతున్నదిరా లేడి మృగము, పరిగెడుతున్నదిరా.
పరిగెడుతున్నది పరిపరి విధములా పరిగెడుతున్నది.
పరిగెడుతున్నది పరి పరి.
পুতুল নাচের মাধ্যমে রামায়ণ, এবং সেটা একেবারে মাটিতে বসে দেখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আগামী 22শে জানুয়ারি অযোধ্যাতে রাম মন্দিরের উদ্বোধন রয়েছে, প্রধানমন্ত্রী সেখানে থাকবেন। আর সেই উদ্বোধনকে ঘিরে একেবারে সাজো সাজো রব, গোটা দেশ জুড়ে নানান সব প্রোগ্রাম চলছে। আর দর্শক, দেখছি যে এটা একটা হয়েছে একটা গ্রামে, গ্রামটার নাম হচ্ছে লেপাক্ষী। লেপাক্ষী অন্ধ্রপ্রদেশের লেপাক্ষী বলে একটি গ্রাম, হিন্দুপুর থেকে ওই 15 কিলোমিটারের মতো দূরে। তো সেখানে পুতুল নাচের মাধ্যমে রামায়ণের বিবরণ যেটা আপনারা দেখতে পাচ্ছেন এবং ওখানকার ভাষা যেটা বুঝতে পারছি, তো এরকম চলছিল। প্রধানমন্ত্রী মাটিতে বসে সেটা দেখেছেন। মোটামুটি ওই 7-8 মিনিটের একটা শো যেটা আমি দেখছিলাম, মানে আমি যে ভিডিওটা পেয়েছি আর কি। তো এই হচ্ছে বিষয় দর্শক। হয়তো এটা দেখে কেউ কেউ অন্য কথা বলতে পারেন যে প্রধানমন্ত্রী এইসব কেন করছেন, এইভাবে কেন বসে রয়েছেন, এইভাবে পুতুল নাচ দেখা কি তার কাজ, হয়তো কেউ কেউ বলতে পারেন। তবে দর্শক, আমি বলবো অন্য কথা। কেন দেখবেন না, কেন মানে এইসব প্রোগ্রামে থাকবেন না? তিনি কি মানুষ নন?
ধরুন এই যে শেখ হাসিনা রয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, যদি আমি জানি না উনি কতটা কি ধর্ম পালন করেন, তবে এটুকু আশা করব যে উনি নামাজ পড়েন, উনি নামাজ পড়েন বা ধর্মীয় যেসব রীতি রয়েছে সেগুলো পালন করেন, এটা মোটামুটি আন্দাজ করা যায়। বা আরো অন্যান্য দেশের যারা আছেন আর কি, যারা রাষ্ট্রপ্রধান হন, তারা কি তাদের তাদের ধর্ম পালন করেন না? তো উনি যদি বসে রামায়ণ শোনেন এইভাবে, সেটা নিয়ে মানে সেটা চলবে না, মানে সেটা নিয়ে কথা বলতে হবে, কেন এসব করছেন, এগুলো কি ওনার কাজ, এইসব বলবেন। নিজের ধর্মটাকে ঠিক মতো করে পালন করব সেটা করবো না, সেটা করলে নাটক হয়ে গেল, ড্রামা হয়ে গেল, সেটা করলে দোষ হয়ে গেল। নিজের ধর্ম তো, যদি অন্য ধর্মের বিষয়ে আদিক্ষেতা করা হয় সেগুলো হয় ড্রামা, কিন্তু নিজের ধর্ম, নিজের ধর্ম নিজে ভক্তি সহকারে পালন করেন, নিষ্ঠার সঙ্গে পালন করেন, এতে সমস্যা কোথায়? এটাই তো হওয়া উচিত। আমরা তো এটাই বলি, প্রত্যেক মানুষ যে যার ধর্মটাকে ভালো করে পালন করুন, মানে যে মানুষ যে ধর্মের বিশ্বাসী সেটাকে ভালো করে পালন করুন, আর অপরের ধর্মটাকে শ্রদ্ধা করবেন, ডিস্টার্ব করবেন না, ছোট করবেন না। যদি আমরা এটা প্রত্যেকে মেনে চলি, কোথাও সাম্প্রদায়িক দাঙ্গা লাগবে, কোথাও অশান্তি লাগবে। আর যখনই ওই ড্রামাবাজি হবে, আমি তোমাকে কত মানে অন্য অন্য ধর্মের প্রোগ্রামে মিশে গিয়ে হিজাব পরে ইফতার পার্টিতে ঈদগাহে দাঁড়িয়ে পড়ে, ওহ আমি তোমাকে কত ভালোবাসি বলে আবার এদিকেও অন্যদিকেও চলছে, মানে এগুলো হচ্ছে ঢপবাজি, ড্রামাবাজি। আমরা বলছি এইসব করবেন না। আপনাকে কেন সাজতে হবে? আপনি আপনার ধর্মটাকে ভালো করে পালন করুন না, আর আমরা যে ধর্মটা পালন করি সেটাতে সাহায্য করুন না। আপনাকে সংসেজে আমাদের সঙ্গে এসে ধর্মীয় আচার পালন করতে হবে না, আমরাও সেটা করব না। যে যার যে যারটা করি, নিষ্ঠার সঙ্গে করি, মন দিয়ে করি, অপরের ধর্মকে সম্মান করি, ব্যাস। এর থেকে সম্প্রীতি আর কি, এর থেকে সম্প্রীতি আর কি। তো উনি নরেন্দ্র মোদী নিজেকে হিন্দু বলে মনে করেন, বিশ্বাস করেন, সেই জন্য হিন্দু ধর্মের যেগুলো মানে আছে আর কি রীতি রেওয়াজ চর্চা করা, এই যেমন ধরুন আমরা ইসলাম ধর্মে রয়েছি, আমাদের অনেকেই দেখবেন কোরআন পাঠ করেন সকালে সন্ধ্যায়, বিশেষ করে সকালের দিকে কোরআন পাঠ করেন, সকালের নামাজটা পড়ে যারা আর কি ধর্মটাকে আরো ভালো করে মানেন তারা দেখবেন কোরআন পাঠ করেন। তো যদি কোনো মুসলমান কোরআন পাঠ করেন আর যদি প্রধানমন্ত্রী হয়ে যান, তিনি কি কোরআন পাঠ করবেন না? তিনি কোরআন পাঠ করলে কি অন্যায় হয়ে যাবে? নিজের ধর্মীয় বিশ্বাস সেটা পালন করবেন না? তো সেরকম নরেন্দ্র মোদী হিন্দু ধর্মের বিশ্বাসী। এখন যদি হিন্দু ধর্মের যে সব বিষয় রয়েছে, রামায়ণ আরো সব যা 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 রয়েছে, যেগুলো শুনলে, পাঠ করলে, গীতা পাঠ বা এসব পাঠ করলে পুণ্যের কাজ হয় বলে বিশ্বাস আছে, তো সেগুলো করবেন না? সেগুলো করলে বলবেন ড্রামা করছেন, এগুলো কি ওনার কাজ? এটা ঠিক নয়। যারা ভাবেন, যারা বলেন, তারা ঠিক করেন না। উনি মানেন, এবং এই যে রাম মন্দির হচ্ছে, এটুকু পরিষ্কার যে উনিও খুব খুশি, আনন্দিত, অনেক দিনের ওনার ইচ্ছে সেটা বাস্তবায়িত হচ্ছে, আনন্দিত। সেই আনন্দের কিছু কিছু বিষয় সামনে আসছে, আসবেই। একটা মানুষ যখন তার মধ্যে যখন একটা ভিতরে যখন একটা আনন্দ আসে যে কোনো কারণে, তার কিছু বহিঃপ্রকাশ ঘটবে। তো বহিঃপ্রকাশ ঘটলে এবং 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 দেখবেন ধর্মীয় ব্যাপার স্যাপার যেগুলো আছে সব ধর্মেরই দেখবেন সামান্য, মানে যখন আমরা দুর্গাপুজোর ব্যাপার হয়, দুর্গাপুজো তো কয়েকদিনের হয়, সেটাকে কেন্দ্র করে যেভাবে একটা উচ্ছ্বাস প্রকাশ্যে আসে বা আয়োজন করা হয়, দেখেছেন আপনারা। তো সেখানে একটা আস্ত মন্দির এবং এত দিনের একটা আবেগের বিষয়, সেই মন্দির একটা প্রতিষ্ঠা হচ্ছে, তো সেখানে তো আবেগ তো থাকবেই, আয়োজনের তো একটা বাড়তি উদ্যোগ তো থাকবেই। তো সেটাকে নিয়ে আমি দেখছি অনেকে, তারাও আবার নিজেদেরকে হিন্দু বলেন, কিন্তু তারা দেখছি নানানভাবে কথা বলছেন। আমরা বলছি কেন এত কথা কিসের, এত কথা কিসের? যদি আপনার না ভালো লাগে চুপ করে বসে থাকুন না, যারা করছেন করবেন। যদি আপনার মনে হয় যে রাম মন্দির না ভালো লাগে না, তার কেন করা হচ্ছে, চুপ করে বসে থাকুন। কেন বলতে হবে, কেন সমালোচনা কেন করতে হবে, এত ঈর্ষা কেন? যারা করছেন, যদি নরেন্দ্র মোদীর ওইসব করতে ভালো লাগে করছেন, করছেন, করবেন, করবেন, একদিনের তো বিষয়। এবং তার আগে অনেকের মধ্যে হয়তো বাড়তি, এই যে ধরুন আমি দেখছিলাম একটা খবর, নেপাল থেকে মহিলারা সব এসছেন একেবারে খেতা কম্বল বেঁধে। আচ্ছা, তাদেরকে কি নরেন্দ্র মোদী আসতে বলেছেন? বলেননি। নিজের তাগিদে এসছেন, নিজের বিশ্বাসের তাগিদে এসছেন। তো সেটাকে আপনি কি করে বারণ করবেন? সুতরাং এটা একটা আবেগের বিষয়। আমি দেখছি আমাদের রাজ্যেও একটা বিরাট আবেগ তৈরি হয়েছে। তো সেগুলো আবেগের বিষয় করবেন। আর যখনই আপনারা এইসব নিয়ে কথা বলবেন, সমালোচনা করবেন, তখনই একটা বিতর্ক তৈরি হবে, আর সেখান থেকেই কিন্তু একটা অশান্তি তৈরি হতে পারে। কারণ ধর্মীয় সেন্টিমেন্ট একটা বিরাট সেন্টিমেন্ট, এগুলো অশান্তি মানে বড় হয়ে যায়। তো যদি আমি কথা না বলি, যার ভালো লাগছে করছে, আমার ভালো লাগছে করবো না, আমার ভালো লাগছে আমি করবো। আমার রাম মন্দির ভালো লাগে না, আমি জগন্নাথ মন্দির করছি, জগন্নাথ মন্দির যাবো, যাবেন, তো কি যায় আসে? কিন্তু ওটা খারাপ এটা ভালো, ওটা খারাপ এটা ভালো, এইগুলো কেন? খারাপ ভালো ওটার নাম শুনলে ছিটকে চলে যাবেন, এগুলো কেন? আমরা বলছি এগুলোকে বাদ দিন, এগুলোকে বন্ধ করুন।
যাই হোক দর্শক, অনেক কথা বলে ফেললাম। তো নরেন্দ্র মোদী আজকে এটা করেছেন, আমি দেখছি, মানে ভিডিওটা আজকে সামনে এসছে, উনি রামায়ণ এরকম শুনেছেন, একটা আলাদা প্ল্যাটফর্ম পুতুল পাপেট শো যেটাকে আমরা বলি, সেই তার মাধ্যমে তুলে ধরা হয়েছে রামায়ণের বিভিন্ন দিক। উনি সেটা ওইভাবে বসে দেখেছেন, একেবারে সেই মানে আমি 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 মানে এগুলো বন্ধু বান্ধবদের কাছ থেকে শুনেছি আর কি, যে রামায়ণ মহাভারত যখন পাঠ হতো, আলোচনা হতো, তখন ওই বাচ্চারা ওই মাটিতে বসে শুনতেন। এবং আগে কিন্তু এই কালচারটা বেশি ছিল আমার মনে হয়, দর্শক আপনারা বলবেন। এখন তো সব আধুনিক হয়ে গেছে, ডিজিটালের যুগ হয়ে গেছে, এখন তো ছেলেমেয়েরা সব মোবাইলে ব্যস্ত। কিন্তু আগে রামায়ণ মহাভারত এইসব এই যে বিভিন্ন যে কাহিনী, সেগুলো যখন শোনানো হতো, বাচ্চারা মানে বড়রা পড়তেন, বাচ্চারা সব মন দিয়ে শুনতেন, এরকম মাটিতে বসে, হ্যাঁ, কোলে মাথা দিয়ে সব শুনতেন, শুনতো বাচ্চারা। তো একেবারে ওই ঘরানারই বলবো, একেবারে মানে ওইভাবে মাটিতে বসে একটা জায়গাতে সকলে মিলে দেখছেন, একটা বিষয়কে তুলে ধরা হচ্ছে। এটাও কিন্তু একটা মানে ওরই অঙ্গ, একটা ভঙ্গি আছে তো। আপনি কোরআন পাঠ করবেন নাচতে নাচতে, হয় কি? গীতা পাঠ করবেন নাচতে নাচতে, হয় কি? যে কোনো জিনিসের একটা ভঙ্গি আছে, বসার ভঙ্গি আছে। তো এটা যেটা যেভাবে আজকে হয়েছে দেখতে পাচ্ছি ভিডিওতে, ওই সেই ভঙ্গিমা, সিস্টেম, রীতি রেওয়াজ যদি বলি আর কি কথাগুলো, ওইভাবেই কিন্তু দেখতে পাচ্ছি ভিডিওতে। এটা দেখে আমার কিন্তু খুব ভালো লেগেছে। আরে উনি হিন্দুতে কি হয়েছে, আমি মুসলমান তো কি হয়েছে? নিজের ধর্মকে যদি কেউ নিষ্ঠার সঙ্গে পালন করেন, আমি অন্য ধর্মের লোক এলেও সেটা আবার দেখতে ভালো লাগবে না? দেখতে ভালো লাগবে না? উনি তো নিজের ধর্মকে পালন করছেন, উনি তো ওখানে বসে বসে ইসলাম ধর্মকে আঘাত করছেন, উনি নিজের ধর্মকে পালন করছেন, তো এটা ভালো লাগবে না কেন? আমি আবারও বলছি শেষে, প্রত্যেকের উচিত নিজের ধর্ম নিষ্ঠার সঙ্গে পালন করা, আর অপরের ধর্মকে আঘাত না করা, অসম্মান না করা। এইভাবে সবাই মিলে চলুন, তাহলেই আর ওই সম্প্রীতির মিছিল, সংহতির মিছিল, ওইসব ড্রামাবাজি আর করতে হবে না। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।